হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। দেখো, সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো আজকে রান্না করেছিলাম ব্রেকফাস্টে রুটি আর সাদা আলুর তরকারি। আর এইদিকে দেখো কিছু সবজিও বের করে নিয়েছি, সাথে একটা আমও ছিল, তো এটা পরে বলছি। তো এদিকে রুটিটাও করে নিচ্ছি। আর আজ এখন ওর অফিসের যাওয়ার চাপ থাকে না, এখন যেহেতু সাইটে যাচ্ছে, বাড়ি এসে দুপুরে খায়, তাই সকাল সকাল ভাত রান্না করার কোনো ব্যাপার থাকে না। তাই এই যে দেখো রুটি আর সাদা আলুর তরকারি আজকে ব্রেকফাস্টে করে নিয়েছিলাম। আর ও এইদিকে খেয়ে দিয়ে সাইটে বেরিয়ে গেল। আর তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করে দিই। এখানে দেখো কয়েকটা ফুলের গাছ, এই যে রজনীগন্ধার একটা স্টিক মতন বেরিয়েছে, কয়েকদিন পর ফুল হবে। আর এই যে একটা বেল ফুলের গাছ। আর এইদিকে আমি কয়েকটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম। লঙ্কা গাছগুলোর অবস্থা দেখো কেমন একটা কুঁকড়ে গেছে।
তো অনেকদিন পর সামনে এলাম, মানে সামনে এলাম বলতে সামনে এসে একটু কথা বলছি। তো বর অফিস নয়, সাইটে বেরিয়ে গেল, এখন না ও সাইটে যাচ্ছে। আর কি টিফিন করে মানে করেছিলাম সেটা তো তোমাদেরকে বলেছি, ওই রুটি আর সাদা আলুর তরকারি করেছিলাম। চারটা রুটি করেছিলাম, ওকে দুটো দিয়েছিলাম আর আমার দুটো। ওনার রুটিটা খাওয়াই হলো না, মানে একটা রুটি কোনো রকমে খেয়েছে। বলছে যে সকাল সকালে রুটি করতে মানে রুটি খাবো না, তুমি হচ্ছে পরোটা করে দিও। আচ্ছা, সবসময় কি ময়দার জিনিস ভালো লাগে বলো, কিন্তু ও পরোটা ওকে করে দিতে হবে। ভাবলাম যে ময়দাটা আমি দেবো না, চাউমিন টাউমিন তো খাওয়া হয়, আর যদিও এখন আটার চাউমিনটা খাওয়া হয়, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আজকে যখন খেলো না আর কি করা যাবে। তো আমারও খাওয়া হয়ে গেছে, ওটা ছেড়ে দিয়ে গেছিলো, আমারও খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার যে ওইদিকে দুটো রুটি আর আলুর তরকারি ওটা কিন্তু পড়ে আছে, কি আর করা যাবে, রেখে দেবো, তখন পরে খাবো। আর আজকে অনেক কাজ আছে, রান্না করতে হবে, তারপরে একটু পোস্ত করব, মাছের ঝোল করা আছে, রুই মাছের ঝোল করা আছে, একটু পোস্ত করব। আর কি করা যায়, পোস্তটা রাতের জন্য। আর রাতে না রান্না টান্না করতে খুব একটা বেশি ভালো লাগে না, এই পোস্তটা রান্না করে রেখে দেবো। আর কি করা যায় দেখি, মাছের ঝোল তো আছে, ডাল আছে, তো আজকে আর কিছু করবো না, একটু কাছাকাছি আছে, তো একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার যাই, আবার কাজে লেগে পড়ি। কাজ সেরে আবার তোমাদের সঙ্গে দেখো। রান্নাঘরে গেলাম রান্না করতে, আর সেই আমটা দেখেছিলাম, আমার টক করবো বলে আমটা কাটছিলাম, যখন দেখি দেখো আমটা পুরো একবারে নরম, ভেতরে আটিটাই ঠিক করে হয়নি, ওই চাকুটাতে সুন্দর কাটা হয়ে গেল। দিয়ে এটাকে নুন মাখিয়ে নিয়ে এসেছি খাবো বলে, জানি না টক হবে নাকি। তো যার কাছে নিয়েছিলাম তিনি তো বলেছিলেন যে প্রচুর টক, তো খেয়ে দেখি কেমন হয়। খুব একটা টক নেই, একবারে নরম আম তো, নুনটা মাখাতে দারুণ লাগছে, দারুণ টেস্টি লাগছে।
অনেকদিন পর খেলাম। হ্যাঁ, আমি আগে ছোটোবেলায় তো প্রচুর খেতাম, মানে বাড়িতে তো গাছ ছিল, মানে গাছ থেকে পেড়ে পেড়ে খেতাম। আর জানো তো আমি একটা গাছ লাগিয়েছিলাম, এইবারে আবার তাতে আম হয়েছে। আমি হিমসাগর একটা গাছ লাগিয়েছিলাম, বেশি দিন হয়নি, ওই 5-6 বছর, 5-6 বছরও নয়, মানে 4 বছর মতন হবে। তাতে আবার এই বছর আম ফলেছে। তো আমার বাড়িও অনেকদিন যাওয়া হয়নি, পুরো 1 বছর মতো, মানে আমার বাড়ি। তো আমার জেঠু ফোন করে বলছিল যে তুই যে গাছটা লাগিয়ে দিয়ে গেছিলিস না, তাতে আম হয়েছে। দেখো আমি নেই, আবার আমি আমার যেই বছর বিয়ে হলো তার পরের বছর এই গাছটাতে আম ফললো, মানে আমি খেতে পেলাম না। তো যাই হোক, বেশ ভালো লাগে যখন নিজের কোনো গাছ লাগিয়ে তাতে যদি ফল পাওয়া যায়, বেশ ভালো লাগে, তাই না? তো যাই হোক, আমটা কিন্তু টেস্টি। আমার এই আমটাকে মাখা করতে হতো, সেই সরষে বাটা কাঁচা সরষের তেল দিয়ে মাখা করতে হতো, দিয়ে একটু রোদে দিয়ে দিতে হতো, বেশ ভালো লাগতো। যাই হোক, চলো দেখো খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। এই যে দেখো রান্নার পুরো সবজি টবজি একবারে কাটা হয়ে গেছে। তো ভেবেছিলাম যে শুধু পোস্ত করবো আর ওই আমের টক করবো, আর কিছু করবো না। কিন্তু এই যে দেখো কুঁদরিটা কেমন একটা মানে পাকা পাকা হয়ে গেছে, পোস্তটা খুব একটা ভালো হবে না। পোস্তর জন্য এই যে কুঁদরি আর এই যে আলু কেটে নিয়েছি, আর এই যে একটু পটল ভাজবো, আর এই যে ভেন্ডি ভাজবো একটু। আর এদিকে দেখো আমের টক করবো, আমটাও কেটে নিয়েছি। এই যে দেখো আমটা দেখো, দেখো একবারে নরম, মানে খুব একটা টক নেই, মানে এটা যদি আরও একটু ইয়ে হতো আমটা, তাহলে টকটা আরও বসতো। কিন্তু এই ছোটো ছোটো আমগুলো নুন দিয়ে খেতে কিন্তু হেভি লাগে। তো খেলাম, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। এই যে এই আমটা টক করবো।
ঘরের ভেতর না ভিডিও খুব একটা ভালো আসে না, তার জন্য মানে নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে গেলে ইয়েতে আসতে হয়, মানে একটু বাইরের দিকে আসতে হয়, মানে ওই ব্যালকনিটাই আসতে হয়, ওইখানে কেমন একটা দেখায়। তো যাই হোক, ওইদিকে সবজি টবজি কাটা শেষ হয়ে গেছে, সবজি তো দেখালাম কী কী রান্না করব। আর একটু কাছাকাছি আছে, অনেকদিন ধরে কাছাকাছি হয়নি, একটু কাছাকাছি করতে হবে। তো চলো
চলো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। রান্নাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এদিকে দেখো তেলের ওপর ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমের টকটা বানিয়ে নেব। আর এদিকে করলাম হচ্ছে কুঁদরি আলুর পোস্ত, মানে আলু পোস্তর থেকেও কুঁদরি আলুর পোস্তটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে করলাম পটল ভাজা, আর করেছিলাম ভেন্ডি ভাজা, আর মাছের ঝোল ডাল তো করাই আছে।
কেচেছি, এইখানেই মেলে দিয়েছি, এইখানেই সব মেলে দিয়েছি, ওপরে আর যাইনি। একটু একটু রোদের তাপ আছে তো, রোদের তাপে জল ঝরে গেলে পরে শুকিয়ে।
একটু আগে জাস্ট স্নান করলাম, দেখো কেমন ঘাম টাম দিয়ে কেমন অবস্থা হয়েছে, দেখো এর মধ্যেই ঘাম দিয়ে দিয়েছে, ফ্যান ছাড়া মানে বসাই যাবে না। তো যাই হোক, আর কি বলবো, তো চলো ও আসুক, তারপর আবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে হবে। তো দেখি বিকেলের দিকে যদি একটু বেরোতে পারি।
অনেকক্ষণ ওয়েট করলাম, এখনও সৌভিক আসেনি। ফোন করলাম, বললো যে আসতে অনেকটা লেট হবে, আরও 1.5 ঘন্টা মতন লাগবে। এখন 3টে মতন বাজে, মানে আরও 4, 4টে 4:30 বেজে যাবে। বললো যে তুমি খেয়ে নাও, আর আমার যেতে দেরি হবে, তাই আমিও খেতে বসে পড়েছি।
অনেকটা দেরি হয়ে যাবে, আমারও খিদে পেয়ে গেছে। ভাবছিলাম যে একসঙ্গে খাবো এলে, তো সেটা আর হলো না, একা একা খেতে হবে, কী আর করা যাবে।
সন্ধ্যেবেলা আবার রান্নাঘরে চলে এসেছি, এদিকে বানাচ্ছি হচ্ছে পকোড়া। আর ও এসেছিলো 5টার সময়, 5টার সময় এসে খেয়ে ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে উঠে বললো একটু চা করো, যেহেতু চা করতে বললো তাই আমিও একটু পকোড়াও করে নিলাম। আর চায়ের সঙ্গে পকোড়া খেতে কিন্তু ভালো লাগে, যেহেতু একটু পকোড়া করেছি তার জন্য আমার জন্যও একটু চা করলাম। আর আমার কিন্তু চা একবারেও খেতে ভাল লাগে না, পকোড়া করেছি বলে করলাম। ও চা খেয়ে একটু বেরিয়েছিল, তো কাজু কিশমিশ আর গোবিন্দভোগ চাল আর এই চকোসের এই ফাইলসটা নিয়ে এসেছে। আর আমি এইদিকে কিছু সবজি কেটে রেখে দিয়েছি, পরের দিন ওর অফিস ছিল তো খাবার নিয়ে যাবে। আর এইদিকে লাউটার অবস্থা দেখো, লাউটা পুরো পোকা এক সাইড। এই ভেজালের যুগে এখনও সমস্ত কিছুই ভেজাল, ভালো কিছু আর পাওয়া যাচ্ছে না। আর এইদিকে মাছটা ভাজবো, আর তো রান্না করাই ছিল। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও। টাটা।